আসলে ভারত যাই বলে আমগুলো যুদ্ধ করবো না, কারণ যুদ্ধ করতে হইলে আপনার ফিফটি ফিফটি দরকার হয়, ঠিক আছে? আমরা এই মাফের দেশ হয়ে যাই না যে ভারত আমগুলো যুদ্ধ করবো, ঠিক আছে? যদি ভারত আমাদেরকে মানে একটু কষ্ট দিতে চায়, অনেক উপায় আছে কষ্ট দেওয়ার, বা আমাদেরকে যদি ডিস্টার্ব দিতে চায় মানে অনেকভাবে পারে, এইটাও কিন্তু সত্য। আর এই যে ভারত বর্তমানে যেই কাজটা করে, এটা আমরা ভারতের জায়গা থাকলে আমরাও করতে পারতাম, কারণ পৃথিবীর একটা চির সত্য হচ্ছে গিয়া মানে বড়রা ছোটদেরকে আঘাত করে, আর অনেক সময় আঘাতটা মান্য নিতে হয়, ঠিক আছে? এটাই পৃথিবীর একটা নিয়ম, এই নিয়মের বাইরে কেউই নাই। এটা যুগে যুগে হাজারো ইতিহাস আছে এরকম। আর ভারত যেটা করে, ধরেন ভারত কোনো দিনও আমাকে বন্ধু রাষ্ট্র না, ঠিক আছে? কিন্তু আমরা ওই স্লোগান দিয়ে ভারতের শত্রু দামি করাও কিন্তু লাভ নাই, মানে জিরো, অ্যান্সার হচ্ছে জিরো, ঠিক আছে? ভারত বর্তমানে ভারতের মিডিয়া যা টেলিকাস্ট করে বা ভারতের বড় বড় বিজেপির নেতারা যা বলে বাংলাদেশ ইস্যুতে যে আমরা বাংলাদেশ ভারত ছাড়া একেবারে অচল, পঙ্গু হয়ে যাবো, হ্যাঁ আমাদের দেশ একেবারে শেষ, ও ছাড়া আমরা একদিনও চলি না, বা আমাদেরকে নিয়ন্ত্রণ করতে ওদের আধা ঘন্টা সময় লাগবে, এটা ওই ব্যক্তি বা বিজেপির নেতা উনি ওনার জায়গা থেকে বলে, আসলে অতটা সহজ না। তবে একটা কথা দিন শেষে সত্য যে আসলে যদি ভারত আমাদেরকে মানে একটু কষ্ট দিতে চায়, অনেক উপায় আছে কষ্ট দেওয়ার, বা আমাদেরকে যদি ডিস্টার্ব দিতে চায় মানে অনেকভাবে পারে, এইটাও কিন্তু সত্য। মনে করেন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, আর বিশেষ করে চারিদিকেই ভারত, এক সাইডে শুধু মায়ানমার। এখন বিশেষ করে আমরা আছি এক হিসাবে ভারতের বট গাছের নিচে, যেই মানচিত্র বড় রাষ্ট্র হিসাবে ভারত যদি আমাদের ঘরে একেবারে বেশি হার্ড হিটার ভাবে বিপক্ষে যায়, তাহলে কিন্তু আমরা চলাটা আমাকে অনেক কষ্ট হইব। যদিও এরকম না যে আমরা না খাই মরুম, এরকম অবস্থা হইব না, কিন্তু আসলে দিন শেষে আমাকে চলাটা অনেক টাফ হইব, অনেক কষ্ট হইব।
এবং আপনার হচ্ছে যে এটা বলছে কতটুকু সত্য?
ধরেন এই যে ভারতের মিডিয়া যেই কথা বলে যে ফেনী এগো লাগবো, চট্টগ্রামে এগো লাগবো, এটা আসলে ওই মানে কেউ আছে নিজের মন গড়া কথা, এটা ভারতের কেন্দ্রীয় সরকারের বিষয় না, ঠিক আছে? কেন্দ্রীয় সরকারের ব্যাপারে হয়তো জানেও না, এই কিছু মিডিয়া বকবক করে। আপনার মূলত একটা জিনিস সত্য যে আসলে ভারত যাই বলে আমগুলো যুদ্ধ করবো না, কারণ যুদ্ধ করতে হইলে আপনার ফিফটি ফিফটি দরকার হয়, ঠিক আছে? আমরা এই মাফের দেশ হয়ে যাই না যে ভারত আমগুলো যুদ্ধ করবো, ঠিক আছে? ভারত তো আপনার ওই বন্যার সময় হলে পানি ছাড়লেই আমরা শেষ। আর ভারত কিছু কথা বলে হয়তো একটু হার্ড হিটারে নিয়ে, কারণ ভারত আওয়ামী লীগের সাপোর্ট করতো বা আওয়ামী লীগপন্থী, মানে আওয়ামী লীগ সরকার নাই, হয়তো একটু ভারতের বেশি জ্বলে। কিন্তু কিছু কথা মানে যদি সত্য, যদি আসলে ধরেন কোন একটা বন্যা হইলো বাংলাদেশে বড়, ভারত পানি ছাড়লো, ভারত ছাড়িয়ে তো পুরো নোয়াখালী ফেনী ডুবে গেল, আহ চট্টগ্রামের সাথে আমাদের আমদানি রপ্তানি বন্ধ হয়ে গেলো, তো আমরা স্বাভাবিকভাবে সংকটে পড়ব, কারণ আমাদের বৃহত্তম একটা বন্দর চট্টগ্রাম। এটা সত্য যে আসলে আমরা খুব বিপদে পড়ব।